খাবেন না। এখন যে বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতেছিলাম সেটা হচ্ছে reaction। এখন এই রিয়াকশনটা আমার চতুর্থ নম্বর আলোচনা এটা, যে রিয়াকশনটা কিভাবে দিবেন। রিয়াকশনটা দিবেন হচ্ছে, দেখেন আমরা প্রতিনিয়ত অন্যের ভিডিও দেখি, অন্যের ভিডিওতে লাইক কমেন্ট করি, অন্যের ভিডিও কিন্তু শেয়ার করি, ইভেন কমেন্ট রিপ্লাইটা দেই, কমেন্টের উপর রিয়াকশনটা দেই। এখন আমরা এতটাই reaction দেই যে reaction দেওয়ার সময় লাভ রিয়াক্টের জায়গায় অ্যাংরি রিয়াক্ট পড়ে গেছে, অ্যাংরি রিয়াক্টের জায়গায় স্যাড রিয়াক্ট পড়ে গেছে। তখন যেটা হয়, আমার পেজের রিচটা কমে যায়, যাকে আমি রিয়াক্ট দিলাম তার ক্ষতি হয়। এখন আপনার প্রশ্ন যে ভাই তার কিভাবে ক্ষতি হলো বা আমার কিভাবে ক্ষতি হলো, প্রশ্ন থাকতেই পারে যে আমি তাকে লাভ রিয়াক্ট দিয়ে যায় তাকে অ্যাংরি রিয়াক্ট দিয়ে ফেলছি বা স্যাড রিয়াক্ট দিয়ে ফেলছি, আমি পরবর্তীতে খেয়াল করিনি, অন্য একটা কমেন্টে চলে গেছি, পরবর্তীতে দেখি যে তার অ্যাংরি রিয়াক্ট হয়ে গেছে বা ওই স্যাড রিয়াক্ট হয়ে গেছে। ভালো একটা কমেন্টে সে ভিডিও রিলেটেড কমেন্ট করেছে, কিন্তু আপনি আপনার পেজের ফলোয়ার বাড়ানোর জন্য, আপনি আপনার পেজের ফলোয়ার বাড়ানোর জন্য কমেন্টের উপর reaction দিচ্ছেন, কারণ এই রিয়াকশনটা তার নোটিফিকেশনে যাবে, সে নোটিফিকেশন ধরে আপনার পেজে আসবে, আপনার পেজটা যদি সাজানো গুছানো সুন্দর থাকে আপনার পেজে তারা ফলো করবে। এটাই তো নিয়ম, এটাই তো সিস্টেম। বাট এই রিয়াকশনের ক্ষেত্রে ভালো একটা কমেন্টে আমরা লাভ রিয়াক্টের পরিবর্তে ভুল ক্রমে আমাদের স্যাড রিয়াক্ট চলে আসছে বা অ্যাংরি রিয়াক্ট চলে আসছে। কিন্তু এখন ক্ষতিটা কি? ক্ষতিটা হচ্ছে যাকে আপনি reaction দিলেন, যার কমেন্টে আপনি reaction দিলেন, তার ক্ষতি হবে। কারণ এখানে তিনটা জায়গায় ক্ষতি হচ্ছে, একটু খেয়াল করে শুনবেন প্লিজ, ঠিক আছে? আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। আচ্ছা, তিনটা জায়গায় ক্ষতি হচ্ছে, একটু খেয়াল করে শুনবেন। প্রথম হচ্ছে যে কমেন্টটা করছে, সুন্দর একটা কমেন্ট ভিডিও রিলেটেড, তার কমেন্টে লাভ রিয়াক্ট পড়ার কথা, সেখানে আপনি স্যাড রিয়াক্ট দিলেন বা আপনি অ্যাংরি রিয়াক্ট দিলেন। এখন তার ক্ষতি হচ্ছে তার পেজটা ডাউন হয়ে যাবে, অর্থাৎ তার কমেন্টটা ফেসবুক স্পাম হিসাবে ধরে নিবে যে এটা মানে ভিডিও রিলেটেড কমেন্ট না, যেহেতু স্যাড রিয়াক্ট পড়েছে। আমার কথা কি বুঝতে পারছেন আপনারা? যেহেতু স্যাড রিয়াক্ট পড়েছে বা অ্যাংরি রিয়াক্ট, সেটা স্পাম হিসাবে ধরে নিবে। আচ্ছা, দ্বিতীয় নম্বর যে ক্ষতি সেটা হচ্ছে যার ভিডিওতে কমেন্ট পড়েছে সেই কমেন্টের উপর ভিত্তি করে, ওই ভিডিওটা রিচেবল হবে। আমার কথা বুঝবেন প্লিজ, যে যখন ভিডিওতে কমেন্ট পড়ে তখন কমেন্টের উপর ভিত্তি করে বা লাইকের উপর ভিত্তি করে ওই ভিডিওটা রিচ হয়, ওই ভিডিওটা রিচ হয়। এখন ভালো একটা ভিডিওতে ভালো একটা কমেন্ট পড়েছে, এখন ওই কমেন্টে আপনি স্যাড রিয়াক্ট দিলেন বা অ্যাংরি রিয়াক্টটা দিলেন, তখন ফেসবুক যেটা ধরে নিবে যে এই ভিডিওটা অতটা হেল্পফুল না, গুরুত্বপূর্ণ না, বিধায় লোকের কাছে, জনগণের কাছে ভালো লাগেনি, বিধায় সে অ্যাংরি রিয়াক্টটা দিয়েছে বা স্যাড রিয়াক্টটা দিয়েছে। তখন ফেসবুকের কাছে একটা চলে যায়, মানে সিগন্যাল চলে যায়। আমাদের ব্রেনটে যেমন সিগন্যাল আসে, আমরা যখন যে কোনো একটা জিনিস দেখি, আমি অপথালমিকে কাজ করি, আমি এই জিনিসটা খুব ভালো করে জানি।
যখন আমরা কোনো কিছু দেখি তখন ওই দেখাটাকে আমাদের ব্রেনটে কিন্তু সিগন্যাল দেয়। যখন সিগন্যালটা দেয় ওই সিগন্যালটা পুনরায় কিন্তু আমাদের আবার এই চোখে চলে আসে, রেটিনাতে চলে আসে, আমরা সুন্দরভাবে কিন্তু দেখতে পাই, কালারগুলো দেখতে পাই। বাট এই ফেসবুকের ক্ষেত্রেও ঠিক এরকম, আপনি যখন কারো ভিডিওতে, কারো ভিডিওর কমেন্টে যখন একটা লাভ রিয়াক্ট দিবেন, তখন ফেসবুকের কাছে একটা সিগন্যাল যায়, ফেসবুকের কাছে একটা সিগন্যাল যায় যে এই ভিডিওটা ভালো, বিধায় ফেসবুক আস্তে আস্তে ওই ভিডিওগুলো র্যাঙ্কিংয়ে পৌঁছায় দেয়। আমি কি বোঝাইতে পারছি? কিন্তু যখন আপনি স্যাড রিয়াক্টে দিবেন, ভালো একটা পোস্টে স্যাড রিয়াক্ট দিবেন বা অ্যাংরি রিয়াক্ট দিবেন, অর্থাৎ ভিডিওর সাথে আপনার মিলল না, আপনার কমেন্টের সাথে আপনার রিয়াকশন মিলল না, তখন ফেসবুক ধরে নেয় যে এই ভিডিওটা হেল্পফুল না, এই ভিডিওটা মানে অতটা গুরুত্বপূর্ণ না, বিধায় ওই ভিডিওটা আস্তে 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 রিচ ডাউন করে নেয়। আমি মনে হয় আপনাদেরকে বোঝাতে পেরেছি। আচ্ছা, এখন তৃতীয় নম্বর ক্ষতিটা কি? প্রথম নম্বর ক্ষতিটা বলছি, দ্বিতীয় নম্বর ক্ষতিটা বলছি। তৃতীয় নম্বর ক্ষতি হচ্ছে আপনার ক্ষতি। আপনি ভালো একটা পোস্টে, ভালো একটা ভিডিওতে আপনি স্যাড রিয়াক্টটা দিয়ে চলে আসলেন, তখন আপনারও কিছুটা ক্ষতি হয়ে যায় ভাই, যে আপনি আনইউজুয়াল অ্যাক্টিভিটিসগুলো করছেন। শুধু যে উল্টাপাল্টা ভিডিও ছাড়লে, উল্টাপাল্টা কমেন্ট করলে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হবে, এটা কিন্তু না। আপনার ভিডিওর সাথে ভিডিও রিলেটেড যারা কমেন্ট করেছে, আপনি ওই ভিডিও রিলেটেড মানে রিয়াকশন না দিয়ে ওই ভিডিও কমেন্টের যে কমেন্ট রিপ্লাইটা এসেছে, কমেন্ট রিপ্লাইটা সঠিকভাবে না দেওয়ার কারণে বা রিয়াকশনটা সঠিকভাবে না দেওয়ার কারণেও এটাও কিন্তু ফেসবুকের একটা আনইউজুয়াল অ্যাক্টিভিটিস। আর এই আনইউজুয়াল অ্যাক্টিভিটিস যখন হবে তখন আপনার পেজের জন্যও কিন্তু ক্ষতি হবে। আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি, আমি মনে করি যে আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি।